দুঃখিত। উপস্থিত ভাইয়েরা ও তাদের বোনেরা, আজকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন বিশিষ্ট বিশিষ্ট সম্মানিত ব্যক্তি, আপনাদের সবার প্রিয়, আমাদের সবার প্রিয়, সমাজের বিশিষ্ট ব্যক্তি, দেশের জন্য নিবেদিত প্রাণ, আমাদের হৃদয়ের
ওই থাম, সামনে আগা।
ও ইয়ে মানে যা তা যা বলছিলাম, আমাদের প্রথম অতিথি বিশিষ্ট বিজ্ঞানী বদরুল হাসান, পিএইচডি। দুঃখিত, হ্যাঁ ধন্যবাদ স্যার। আমাদের দ্বিতীয় অতিথি বিশিষ্ট সম্মানী ব্যক্তি, বাংলা সাহিত্যের পথিকৃৎ, ছোটদের ভালোবাসার বড়দের স্নেহের পাত্র, জনদরদি, ফুলের মতো চরিত্র।
এ কি মঞ্চে স্যান্ডেল, আর স্যান্ডেলের এই কি দশা! স্যান্ডেল দেখেই তো বোঝা যায় এই কোনো হতদরিদ্র নিঃস্ব লোকের একমাত্র সম্বল। আহা, এ দেখেই তো বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, যার জন্ম আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে, তিনি বলেছেন, হে দারিদ্র তুমি মোরে করিয়াছ মহান, তুমি মোরে দাঁড়িয়েছ খ্রিস্টের সম্মান।
স্যার স্যার থামেন স্যার, আমাদের অনুষ্ঠানটি খুবই সংক্ষিপ্ত সময়ের জন্য।
সে কি কবিতা তো পুরোটাই আমার মুখস্থ ছিল।
এবার আমি পরিচয় করিয়ে দিই আমাদের তৃতীয় এবং শেষ অতিথির সাথে, যিনি একাধারে সৌন্দর্যের প্রতীক, যিনি আমাদের রাতের স্বপ্ন, দিনের দিবাস্বপ্ন, মধ্যাহ্নের অনুভূতি, অপরাহ্নের ছায়াবিধি, লাখো কোটি হৃদয় যার এক হাসিতে মাটিতে লুটিয়ে পড়ে, পাবলিকের হৃদয়ের ধড়কন, চলচ্চিত্র নায়িকা মিস চন্দ্রিমা।
কি রে, এইবারে তো কম কইলি।
আমি মিস চন্দ্রিমাকে একটি কবিতা শোনাতে চাই।
ইস,
না, এসব কবিদের দিয়ে আর পারা গেল না। অলওয়েজ সস্তা অ্যাটেনশন চাই।
এই যে বদরুল ভাই, কি বলছেন আপনি? কাকে সস্তা বলছেন? জানেন আমার ওগো এই সস্তা বসুমিতা কবিতার বই কয় কপি বিক্রি হয়েছে?
আমি জানি আমি জানি গত বইমেলাতে সতেরো হাজার পাঁচশো তিপ্পান্নটি কপি বিক্রি হয়েছিল।
তাহলে বুঝিনি ম্যাডাম কি আমার কবিতার বইটি পড়েছেন?
হ্যাঁ পড়েছি, কবিতাগুলো চমৎকার।
ম্যাডাম কি বিজ্ঞানী আইজ্যাক নিউটনের প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা বইটি পড়েছেন?
পড়েছি, কাহিনীটি খুবই দুঃখজনক, লাস্টে নায়ক নায়িকার মিল হয় না। উপস্থাপক ভাইয়া,
ইয়ে ম্যাডাম, উপস্থাপকটা ঠিক আছে, ভাইয়াটা বাদ দিন।
উপস্থাপক মামা, আমার বস্তা কেন সস্তা ছবিটি খুবই হিট ছিল, সেটার কথা তো বললেন না উপস্থাপক মামা।
ইস, আবার মামা কেন?
ঠিকই আছে।
যা হোক, তিনবার সেন্সর বোর্ডের দরজায় আছাড় খেয়ে চতুর্থবার ঘুষ দিয়ে ছাড়া পায় বস্তা কেন সস্তা ছবিটি মুক্তি পাওয়ার সাথে সাথেই সুপারহিট। এখনো টিভি চ্যানেলে আপনারা শুনতে পাবেন, পরে না চোখের পলক কি তোমার বস্তার ঝলক।
এই বেটা।
উপস্থাপক, আমাকে এখানে নিয়ে আসার মানে কি? এসব সিলি লোকের সাথে আমার কি কাজ?
এই যে বদরুল ভাই, আপনি কিন্তু এবার বেশি বলছেন।
আহা, কুল ডাউন প্লিজ। বদরুল হাসান সাহেব, আপনার ইদানিংকাল গবেষণার ব্যাপারে আমন্ত্রিত দর্শকদের যদি কিছু বলতেন।
Very good question. Currently I am working on an emerging theory.
আহ, এ কি ইংরেজি কেন? মাতৃভাষা বাংলায় বলতে পারেন না?
কেন তুমি ইংরেজি বোঝো না? অশিক্ষিত নাকি? এসব সায়েন্টিফিক এক্সপেরিমেন্ট তো ইংরেজিতেই হয়।
তা তো হবেই। আরে মনে করছে তো ইংরেজি বুঝি না? বাংলাদেশি বিজ্ঞানীরা অত ভালো হইলে কি আর হাইড্রোজেন অক্সিজেনের সংকট এইচ টু ও টু এভাবে পড়া লাগতো? উদ্যানের সংকেত রস্যু দুই, অম্লজান স্বরেয় দুই, এভাবেই তো পড়তাম।
আপনি দেখি মহা স্টুপিড। বিজ্ঞান কি আপনার বাপের সম্পত্তি যে আপনি অম্লজান, উদ্যান, অটু ওটু নাম দিবেন?
এই যে উপস্থাপক মামা, আপনাকে কিন্তু বলতেছে সইরা বসেন। আপনি ছিলেন কবি সাহেবের পাশে, সরতে সরতে একদম আমার পাশে চলে আসছেন। রিয়াজ আর ফেরদৌসকে ছাড়া আমি এত ক্লোজে কাউকে বসতে দেই না।
ও ইয়ে মানে দর্শক মণ্ডলী, এবার আমরা কবি শাহ মোহাম্মদ করিমের কাছে থেকে জানতে চাইব ওনার বর্তমান পরিস্থিতি।
জি, আমি বর্তমানে বিহিত্য নিয়ে কাজ করছি।
বিহিত্য শব্দটাও নতুন মনে হচ্ছে, তাই বিহিত্যের মহত্বটা কি?
মানে আমি দেখলাম নিউটন আর আইনস্টাইনের পরে বিজ্ঞান তো থেমে আছে, আর সাহিত্য নিয়ে অনেকেই অনেক কিছু করছে। তাই ভাবলাম বিজ্ঞান আর সাহিত্যের এক অপূর্ব সংমিশ্রণের বিহিত্য বানানো যায় কিনা।
কিরকম কিরকম?
এই যেমন নিউটনের গতিসূত্র সম্পর্কিত তিনটি সূত্রকে বিহিত্য ঠিক একইভাবে প্রকাশ করা যায়। বাহ্যিক কোনো বল না করিলে প্রয়োগ, স্থির বস্তুর অবস্থান যে হবে না বিয়োগ, গতিশীল বস্তু যাবে সুষম দ্রুতিতে, পরিবর্তন হবে না তার চলমান গতিতে, পরিবর্তনের হার বস্তুর ভরবেগের নির্ভর করে এর উপর প্রযুক্ত বলের। যদিও দুজনের সম্পর্ক সমানুপাতিক, তারপরও ঘটনা ঘটেছে একাধিক। বল যেদিকে প্রয়োগ করা হবে সেদিকে বস্তুর ভরবেগের পরিবর্তনও ঘটবে সেদিকে। যদি কোনো বস্তুকে দেওয়া হয় ক্রিয়া, অবশ্যই সে দিবে সমান ও বিপরীত প্রতিক্রিয়া। যদি না দিত সে প্রতিক্রিয়া, এক বস্তু যেত আরেক বস্তু ভেদ করিয়া।
ওয়াও!
ধন্যবাদ, ধন্যবাদ।
লোকটা দেখি বদ্ধ পাগল। সায়েন্সের এভাবে অপমান করা হচ্ছে। স্যার, বিজ্ঞানী আইজ্যাক নিউটনের নাম আপনি সাধারণভাবে নিচ্ছেন, আবার এসব উল্টাপাল্টা কি বলতেছেন? আপনার লজ্জা করে না?
ইয়ে কবি ভাইয়া, আমার সিনেমা শাশুড়ি ছিনতাইয়ে কবিতায় এই গানটা লিপ গান হবে। মিউজিক ডাইরেক্টর রহমানকে বললে একটা মিউজিক দিয়ে দিবে।
হোয়াট? বাংলা সিনেমায় বিজ্ঞানের সূত্র? হায় আল্লাহ, আমরা কোন যুগে এসে পড়লাম। হায় হায়, নিউটনের মাথার আপেলটা ওইদিন কেন পড়েছিল? কেন কেন, ওয়াই?
এই বদরুল ভাইয়ের সমস্যাটা কোথায়? এতে তো বিজ্ঞানেরই প্রচার হবে। আর্টসের কমার্সের ছেলেমেয়েরা এমনকি রিক্সাওয়ালারা নিউটনের সূত্র জানতে পারবে।
এই বেটা কবি, বেশি কথা বলবি না। You and only you are responsible for this. আপনার বিহিতে যদি আমি একটি বিহিত না করেছি তাহলে
তাহলে তার নাম বদরুল থেকে বদ রেখে দেই। তা যাক, তাহলে বদরুল ভাই আপনি কি মনে করেন সায়েন্সের ক্ষেত্রে সায়েন্স বিজ্ঞান মানে কি?
অবশ্যই দুনিয়াটাই তো বিজ্ঞানের। এই সাহিত্য, সিনেমা এগুলো তো সব ভুলে ভরা, ফুল অফ ইরর্স।
কেন সাহিত্যে ভুল কই?
হুম, সাহিত্যে ভুল নেই মানে? আরে রবীন্দ্রনাথ তো সবচেয়ে বড় ভুল।
কি বললেন, রবীন্দ্রনাথই ভুল?
অবশ্যই অবশ্যই, কেন ভুল নয়? দেখুন রবীন্দ্রনাথ কি বলেছে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে মোরে বাহিরে। আরে বাবা, এখানে সায়েন্স কোথায়? হবে ভেঙে মোর ঘরের তালা নিয়ে যাবি কে মোরে বাহিরে। আর সিনেমা কথা তো বললামই না, এসব বস্তা পচা সিনেমায় তো কোনো ফিজিক্স কেমিস্ট্রি কিছুই কাজ করে না।
আরে এইসব যদি আপনি বুঝতেন তাহলে কি আর দুঃখ ছিল? গানের একটা লাইনই ঠিক মতো বলতে পারেন না, আসছেন রবীন্দ্রনাথের ভুল ধরতে।
তুমি মনে হয় সবকিছু একটু বেশিই বুঝো।
এই যে উপস্থাপক ভাইয়া, আমি কিন্তু লাস্ট ওয়ার্নিং দিতেছি, সইরা বসেন।
আহা, এমন করেন কেন? আমি কি দেখতে খারাপ?
মানুষের পূর্বপুরুষ যে বাদর ছিল সেটার জন্য ডারউইনের সূত্র লাগে না, আপনার চেহারা দেখলেই বোঝা যায় উপস্থাপক সাহেব।
এই ব্যাপারেও কিন্তু আমি বদরুল ভাইয়ের সাথে একমত। সত্য ন্যায়ের পিছনে আমি সদা দণ্ডায়মান।
সরেন উপস্থাপক মামা, আমার শুটিং আছে, যা বলার তাড়াতাড়ি বলেন।
ও হ্যাঁ, ইয়ে নায়িকা চন্দ্রিমা তার নিকটবর্তী মুক্তিপ্রাপ্ত ছবি সম্পর্কে যদি আমাদেরকে কিছু বলতেন।
হি হি, আগামী ঈদে আমার অভিনীত তোমারে ভালোবাসিতে বাসিতে মইরা গেলাম, রোমিও জাস্ট ডাই সিনেমাটি রিলিজ পাবে। সিনেমার কাহিনীটি কিন্তু মর্মস্পর্শী। নায়ক নায়িকাকে ভালোবাসে, নায়িকা নায়কের খালাতো ভাইকে, খালাতো ভাই মামাতো ভাইকে, মামাতো বোন দুঃসম্পর্কে খালাতো ভাইকে, মানে কাহিনীটা পুরোপুরি।
থাক থাক ম্যাডাম, আর কষ্ট করবেন না, আমরা বুঝতে পারছি গল্পটা প্যাথেটিক।
না না, এটা রোমান্টিক।
সিনেমাটা আসলে অথেন্টিক, মানে মানে ভাই তার বোনকে ভালোবাসবে, মানে ভ্রাতৃত্ববোধ।
দূর বেটা, চুপ কর।
সিনেমাটা তো মনে হচ্ছে খুবই ট্র্যাজিক, ভালোবাসিতে বাসিতে মরিয়া গেল, তার মানে লাস্ট সিনে কেউ মারা যাচ্ছে। Must be someone is going to die.
বিজ্ঞানী চাচা, আপনি বিজ্ঞান ছাড়া কিছু বোঝেন না। কি চমৎকার সিনেমেটিক্যাল সেন্স। ও উপস্থাপক তো একটা গাধা।
এইটা কিন্তু ঠিক হচ্ছে না, আমাকে বাদর গাধা সব বলা হচ্ছে।
ছাগলটা বাদ পড়েছে, ওটা আমার তরফ থেকে লাগিয়ে নিও।
অন্যকে নিজের মতো ভাবা উচিত না।
বদরুল ভাই, আপনি কিন্তু এবার বেশি বাড়াবাড়ি করে ফেলছেন।
হুমকি দিচ্ছ, হুমকি দিচ্ছ?
বয়সে বড় মহিলা সামলায় রাখছে নিজেকে।
Are you trying to scare me? মনে রাখবেন, আপনি আমার মুখ বন্ধ করতে পারেন, পাবলিকের মুখ বন্ধ করতে পারবেন না। পাবলিক জানে আপনি একটি ছাগল। You are a big big goat.
বিজ্ঞানী চাচা তো ডায়লগও খারাপ দেন না।
বদরুল ভাই,
কি আমারে ছুঁইছিস? তোকে যদি আমি তরকারি চামচের এক চামচ ময়লা না দিয়েছি।
আপনি কি মনে করেছেন আমার কথা,
বদরুল ভাই,
আপনি কি মনে করেছেন আমার কথা পাল্টাবে? বিজ্ঞানের সূত্র বদলাতে পারে, আমার কথা বদলাবে না। Never, never, never.
থামেন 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 থামেন, অনেক হয়েছে মারামারি।
বদরুল হ্যাঁ ঠিক আছে।